আপনি দেখছেন Padma news twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফ ইসলাম। বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠেছে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। ইতোমধ্যে তার পরিবার থেকেও নাকি বিয়ের তোড়জোড় চলছে। আর শাকিবও চান বাবা মায়ের পছন্দে বিয়ে করতে। শনিবার হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিবের। আর এই কারণে অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছেন না চিত্রনায়কের পরিবার। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছেন, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। এ প্রসঙ্গে এখনই কথা বলতে নারাজ অপু। বলেন, আপাতত এ বিষয়ে কথা বলতে চান না, তবে খুব শিগগিরই কথা বলবেন। দীর্ঘদিন প্রেমের সম্পর্কে থাকার পর গোপনে বিয়ে করেছিলেন শাকিব অপু। টানা আট বছর সুখে সংসারও করেন তারা। এমনকি সন্তানের মা বাবাও হন সাবেক এ তারকা দম্পতি। কিন্তু হঠাৎ করেই তাদের মাঝে ঢুকে পড়েন বুবলি। তৈরি হয় শাকিব অপুর সম্পর্কের টানাপোড়েন। নিজের সংসার টেকাতে অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে আসেন অপু। নানান নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও বেশি দিন টেকেনি। পরবর্তীতে অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার শুরু করেন শাকিব। সেই সংসারে শাকিব বুবলির কোল জুড়ে আসে ছোট্ট বীর। তবুও ভেঙে যায় তাদের সেই সংসার। ধীরে ধীরে বুবলির সঙ্গেও দূরত্ব তৈরি হয় শাকিবের। বর্তমানে দু সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবন কাটাচ্ছেন শাকিব। তবে সন্তানদের কারণে অপু বুবলির সঙ্গে যোগাযোগ রাখতে হয়েছে তার। এদিকে বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বেড়েছিল শাকিবের। পরিবারের সঙ্গেও এবারের ঈদও উদযাপন করেন অপু। এতে ভক্তরাও ভাবতে শুরু করেন হয়তো আবারও এক হতে যাচ্ছেন শাকিব অপু। কিন্তু তাদের সেই ভাবনাতেও পানি ঢেলে দিল চিত্রনায়কের পরিবার। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.